আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা সিরাজগঞ্জ রোড ধরে নাটোরের বড়াইগ্রামের দিকে। পথে যেতে যেতে চোখে পড়ে দারুণ দারুণ দৃশ্য, সবুজ ফসলের মাঠ, পাকা রাস্তার পাশে জলধারার খাল, আর বাতাসে ভেসে আসে গ্রামের কাঁঠাল পাতা আর ভেজা মাটির গন্ধ। কোথাও দেখা যায় মানুষ গরুর জন্য ঘাস কেটে মাথায় তুলে নিয়ে যাচ্ছে, আবার কোথাও মাঝি বসে নৌকায় মাছ ধরছে। সত্যি বলতে গ্রামের এই সহজ সরল জীবনটায় মনে আলাদা শান্তি এনে দেয়। এভাবেই আস্তে আস্তে পৌঁছে গেলাম তরমুজ পাম্পের পাশে থাকা সেই কাঠের রেস্টুরেন্টটি, যার নাম ছিল জলতরঙ্গ। রেস্টুরেন্টটিতে ঢুকেই একটি আলাদা শান্তি কাজ করলো। চোখের সামনে শুধু সুবিশাল চলনবিল, বাতাস হালকা করে বইছে, আর আমরা অর্ডার করলাম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি। এক গ্লাস লাচ্ছির প্রথম চুমুকেই মনে হলো এটা বোধহয় গ্রামের আসল স্বাদ, শহরের লাচ্ছির সাথে এর তুলনা করা হয় না। লাচ্ছির চুমুকে চুমুকে চলনবিলকে উপভোগ করা আর সবুজ মাঠ দেখা এ এক অসাধারণ দৃশ্য। বিলের মাঝে দেখা যায় শাপলা ফুল ভাসছে, কাশবন দুলছে, আর ছোট একটি গ্রাম ছবির মতো জ্বলজ্বল করছে। মনে হচ্ছিল সময়টা যদি এখানে থেমে যেত। চলুন ক্যামেরার চোখে দেখে নেই রাস্তাঘাট থেকে শুরু করে লাচ্ছি খাওয়া পর্যন্ত আমাদের আজকের এই শান্তির ভ্রমণ।
খুব সুন্দর একটা জায়গায় আসছি, ভিডিও করবো না?
আমি তো বলছি ভিডিও করতে।
তোমারে নিয়ে আসছি, তুমি তো ভিডিওর মধ্যে আসবাই। জায়গাটা অসাধারণ।
এই যে নৌকা,
এগুলো কি বাবলা গাছ না? সব হচ্ছে বাবলা গাছ।
বাবলা গাছটা বাবলা
এটা লজ্জাবতী গাছ না, এটা অন্য গাছ। লজ্জাবতী গাছ এত বড় হয়? লজ্জাবতী তো একটা গাছ না, তো এটা ঘাস, এটা খুব একটা বড় হয় না।
ফুলের গাছ, ওরা অনেক সুন্দর ফুলের গাছ।
মাছ কই? এর মধ্যে তো মাছ দেখা যায় জায়গায় জায়গায়। ওই যে মাছ দেখছো?
কত মাছ বলে মাছ
হ্যাঁ,
কত মাছ।
যেখানে মাছ আছে, মাছের অভাব নেই। ওইটা হচ্ছে হাইওয়ে না? ওই পাশে হচ্ছে ঢাকা রাজশাহী হাইওয়ে, আর এটা হচ্ছে তরমুজ পাম্প। আচ্ছা, জায়গাটার নামই কি তরমুজ পাম্প? হ্যাঁ, জায়গাটার একটা নাম আছে, আমি আসলে জানি না।
নাম কি বলে দেয় এই জায়গা?
সো ফাইনালি আমাদের স্পটে চলে আসছি। এটা হচ্ছে আমাদের সেই নাটোরের ঐতিহ্যবাহী একটা চলনবিল। এটা হচ্ছে বড়াইগ্রামের শ্রীরামপুর স্থানে পড়েছে। ওই পাশে হচ্ছে তরমুজ পাম্প, আর এটা হচ্ছে তরমুজ পাম্প সংলগ্ন একটা রিসোর্ট, একটা রেস্টুরেন্ট, ছোট কাঠের খুব সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে। এটা মূলত জলতরঙ্গ, এই কাঠের রেস্টুরেন্টের নাম। খুব সুন্দর একটা প্লেস, চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন। খুব সুন্দর একটা মুহূর্ত এখানে কাটাতে পারেন। এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, খাবারের তালিকার অভাব নেই। সবগুলো মেনু কি দিতে পারে এরা? আমরা নিয়েছি কি লাচ্ছি। হ্যাঁ, এই যে চার ফালানো হচ্ছে, রাতে দেয় না?